আজ বাইশে এপ্রিল সোমবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে এই মুহূর্তের সবচেয়ে বড় সুখবর। রাজ্যের কৃষকদের জন্য প্রকল্পের পক্ষ থেকে সবচেয়ে বড় ঘোষণা, কারণ এই প্রকল্পে খরিফ মরশুমের টাকা দেওয়া নিয়ে বড় আপডেট আজ প্রকাশ করল কর্তৃপক্ষ। আপনারা জানেন যে কৃষক বন্ধু প্রকল্পে আলাদা আলাদা ভাগে দুটি মরশুমে কৃষকদের অ্যাকাউন্টে দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা করে দেয় সরকার। তাই এরই মধ্যে একটি কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে আসতে চলেছে। তবে এই টাকা দেওয়া নিয়ে এবার একটি দুঃসংবাদ রয়েছে কৃষকদের জন্য, কারণ অনেক কৃষককে এবার আর এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে না, তাদের টাকা দেওয়া এই মাস থেকে বন্ধ করা হয়েছে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং হেল্পফুল হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানাবো কবে থেকে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের এবারে টাকা পাবেন, কোন কোন কৃষকরা টাকা পাবে না, কোন কোন কৃষকদের টাকা দেওয়া বন্ধ করা হয়েছে, কেন তাদের টাকা দেওয়া বন্ধ করা হলো, যারা টাকা পাচ্ছে না টাকা পেতে হলে সেই সমস্ত কৃষকদের কি করতে হবে, সমস্ত তথ্য এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখুন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই কৃষক বন্ধু প্রকল্প সহ এমনই সমস্ত গুরুত্বপূর্ণ প্রকল্পের আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন কৃষকদের টাকা দেওয়ার ব্যাপারে বিস্তারিত তথ্য এখানে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখুন। বড় সুসংবাদ, কৃষক বন্ধুদের দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির দু হাজার ও পাঁচ হাজার টাকা এই দিন থেকেই। অর্থাৎ বুঝতেই পারছেন, কৃষক বন্ধু প্রকল্পে যাদের যাদের নাম রয়েছে তারা এদিন থেকে তাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার টাকা ও পাঁচ হাজার টাকা করে পাবে। বিস্তারিত আরও কি জানিয়েছে দেখুন। কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা দেওয়া নিয়ে বড় আপডেট প্রকাশিত হলো ভোটের মধ্যে, যা এই রাজ্যের কৃষকদের জন্য খুবই বড় সুসংবাদ, কারণ তারা এই কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা তাদের অ্যাকাউন্টে পেতে চলেছে। প্রত্যেক বছর আলাদা আলাদা ভাগে দুটো কিস্তিতে কৃষকদের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা দেওয়া হয়। এই প্রকল্পে কৃষকরা শেষবার টাকা পেয়েছিল দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে, আর এবার কৃষকরা টাকা পাবে দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা। তবে এরই মধ্যে আবার একটি খারাপ খবর রয়েছে অনেক কৃষকদের জন্য।
কারণ এই প্রকল্পের টাকা নিয়ে নতুন যে আপডেট প্রকাশিত হয়েছে সেখানে জানানো হয়েছে যে এবার প্রচুর কৃষক তাদের অ্যাকাউন্টে আর এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে না। তাদের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা এই কিস্তি থেকেই বন্ধ করা হয়েছে। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা যারা শেষবার টাকা পেয়েছেন তাদের মধ্যেই কিন্তু প্রচুর সংখ্যক লোকের অ্যাকাউন্ট বন্ধ করা হয়েছে, তারা এবার থেকে আর টাকা পাবে না। তবে নির্দেশিকা আবার জানিয়ে দেওয়া হয়েছে যে যাদের যাদের এরকম প্রবলেম হচ্ছে, যাদের টাকা আসছে না, যাদের টাকা বন্ধ হচ্ছে, তারা আবারও টাকা পাবে। এর জন্য তাদের নির্দিষ্ট কিছু কাজ করতে হবে নতুন নির্দেশিকা মেনে। তো কারা কারা টাকা পাবে, কোন কৃষকরা টাকা পাবে না, কেন তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে না, যারা যারা টাকা পাবে তাদের অ্যাকাউন্টে এবারে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসবে, চলুন এবার আমরা এ বিষয়ে দেখে নেই। প্রথমত জানানো হয়েছে যে শেষবার দুয়ারে সরকার ক্যাম্পে যারা যারা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছিল এবং যাদের সমস্ত কাগজপত্র তখন ঠিক ছিল, তাদের মধ্যে অনেক কৃষককে এবার নতুন করে নথিভুক্ত করা হয়েছে এই প্রকল্পে। তারা এবার প্রথমবারের জন্য কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে। দু হাজার একুশ সাল থেকে এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের টাকা দিচ্ছে সরকার। এই প্রকল্পে কৃষকরা প্রত্যেক বছর চার হাজার টাকা এবং দশ হাজার টাকা করে তাদের অ্যাকাউন্টে পাচ্ছে। তবে এই টাকাটি একবারে দেওয়া হচ্ছে না, অর্থাৎ এই যে দশ হাজার এবং চার হাজার টাকা দেওয়া হচ্ছে এটা একবারে আসছে না, দুটো আলাদা আলাদা ভাগে কৃষকরা পাচ্ছে। কৃষক বন্ধু প্রকল্পে যে টাকাটি কৃষকরা পায় সেটি মূলত দুটি মরশুম হিসেবে ভাগ করা হয়। একটি মরশুম বা একটি কিস্তিতে তাই দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা করে কৃষকদের অ্যাকাউন্টে আসে। এক্ষেত্রে টাকা দেওয়ার যে প্রথম মরশুম সেটি হচ্ছে খরিফ মরশুম আর দ্বিতীয়টি হচ্ছে রবি মরশুম। এই দুটি মরশুমের মধ্যে খরিফ মরশুমের যে সময় সেটা শুরু হয় এপ্রিল মাসের এক তারিখ থেকে এবং শেষ হয় সেপ্টেম্বর মাসের একত্রিশ তারিখে। অপরদিকে রবি মরশুমের সময় শুরু হয় অক্টোবর মাসের এক তারিখে এবং শেষ হয় মার্চ মাসের একত্রিশ তারিখে। আর এই হিসেবে এবার কৃষকরা পাবে খরিফ মরশুমের টাকা। কৃষক বন্ধু প্রকল্প যখন প্রথম চালু হয় তখন থেকে দু বছর পর্যন্ত এই প্রকল্পে এই খরিফ মরশুমের টাকা দেওয়া হতো জুন মাসে, কিন্তু দু হাজার তেইশ সাল থেকে সেই নিয়মে বড় পরিবর্তন করে সরকার। তখন থেকে এই মরশুমের টাকা দেওয়া শুরু হয় এপ্রিল মাসে। আর আপনারা জানেন যে বর্তমানে এপ্রিল মাস চলছে, তাই টাকা দেওয়ার ব্যাপারে এবার নেওয়া হয়েছে বড় উদ্যোগ। এবার দেখে নিন যে কোন কোন কৃষকদের টাকা দেবে না বা কোন কোন কৃষকরা টাকা পাবে না, কেন তারা টাকা পাবে না, এ বিষয়ে কি জানানো হয়েছে দেখুন। জানা যাচ্ছে এবার প্রচুর কৃষক তাদের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা পাবে না, কারণ তাদের জন্য বিশেষ নির্দেশিকা দেওয়া হয়েছিল, সেই অনুসারে তারা কাজ করেনি। এই প্রকল্পের টাকা পেতে বর্তমানে ই কেওয়াইসি বাধ্যতামূলক করা হয়েছে, অর্থাৎ ই কেওয়াইসি করা না থাকলে কৃষকরা টাকা পাবে না। তাই যাদের যাদের এখনও এটি করা নেই তাদের খুব শীঘ্রই টাকা পেতে হলে কেওয়াইসি করিয়ে নিতে হবে।
অন্যথায় এই কিস্তি থেকে তাদের অ্যাকাউন্টে আর এই প্রকল্পের টাকা আসবে না। তো আশা করি বুঝতেই পারলেন, হাতে একদমই সময় নেই, এর মধ্যে কিন্তু আপনারা টাকা পাবেন, তাই এই কাজটি এখনই করে ফেলুন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।